আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মরিচ পাতার একটি মজার রেসিপি। মরিচ পাতা এবং মরিচ গাছ যেগুলো আগাছা হিসেবে আমরা ফেলে দিই, সেগুলো যদি ছোটো সাইজের মরিচ গাছগুলো আমরা এরকমভাবে বেছে যদি নিয়ে নিই এবং ছোটো মাছ দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজার হয় এই রেসিপিটি। এজন্য দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং একটা রসুন কোয়া করে নিয়েছি, কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোটো মাছ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল এবং যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এ পর্যায়ে দিয়ে ছোটো মাছ দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ মরিচ গুঁড়া। মরিচটা আপনারা স্বাদ মতো দেবেন, এই রেসিপিটি আসলে ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। তার আগে দিয়ে দিব রসুন এবং আদা বাটা। দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা এক চামচ। দিয়ে কিছুক্ষণ খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাছগুলোকে। তারপরে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। পানি দিয়ে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আমি আগে থেকে কিন্তু মরিচ পাতা যেগুলো, সেগুলো কিন্তু আমি মরিচের শাকও বলতে পারেন, সেগুলোকে আমি খুবই ভালোভাবে বেছে নিয়েছি এবং কেটে নিয়েছি। এবং চেষ্টা করবেন কচি পাতাগুলো দেওয়ার জন্য, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। এ পর্যায়ে বলক চলে এসেছে, আমি মরিচ পাতা বা মরিচ শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যদি পাতাগুলো একটু শক্ত শক্ত মনে হয় তাহলে একটু সময় ধরে রান্না করে নেবেন। আর যদি একদম কচি পাতা হয় তাহলে বেশিক্ষণ রান্না করার দরকার নেই, একটু মিডিয়াম টু হাই হিটে রান্না করে নেবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। যদি আপনাদের মনে হয় এক্সট্রা কোনো কিছুর আর দরকার আছে সেক্ষেত্রে দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করতে দিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এ পর্যায়ে পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিগুলো। আর এটা একদম নতুন একটা রেসিপি, আসলে এটা বলতে পারেন এটা আমার দাদির হাতের রেসিপি। খুবই মজা করে দাদি রান্না করে, আমিও চেষ্টা করেছি এরকমভাবে রান্না করে আমি আপনাদের সামনে পরিবেশন করতে।
এই পর্যায়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই রান্নাটি কিন্তু আসলে পানিটা শুকিয়ে রান্না করতে হবে, তাহলে টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। এ পর্যায়ে এরকমভাবে আমি কিছুক্ষণ রেখে দিব। এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটি। ধন্যবাদ সবাইকে।